সম্মানিত শিক্ষক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আজকেও চমৎকার একটি বিষয় নিয়ে, বিশেষ করে শিখন কৌশল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনার সাথে কথা বলবো সেটির নাম হচ্ছে flipped classroom. Flipped classroom এটা একটা শিখন শেখানোর কৌশল। ফ্লিপড মানে হচ্ছে উল্টে দেওয়া, অর্থাৎ এই পদ্ধতিতে প্রথাগত যে পদ্ধতি রয়েছে শিখন শেখানোর কৌশলের ক্ষেত্রে, অর্থাৎ টিচারে গিয়ে ক্লাসে শিক্ষার্থীদেরকে পড়াবে, শিক্ষার্থীদেরকে হেল্প করবে, অনেকটা এইরকম। কিন্তু ফ্লিপড ক্লাসরুমের ব্যাপারটা হচ্ছে উল্টা, অর্থাৎ শিক্ষার্থীরা বাসা থেকে বিভিন্ন ধরনের বিষয় তারা জেনে আসবে, আসার পরে সেই বিষয়টা ক্লাসরুমে এসে পরস্পর পরস্পরের সাথে শেয়ার করবে এবং টিচার সেখানে সহযোগী হিসাবে কাজ করবে। এতে করে শিক্ষার্থীদের ভেতরে অন্তর্ব্যক্তিক দক্ষতা, আন্তঃব্যক্তিক দক্ষতা, সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা, যোগাযোগ দক্ষতা, অর্থাৎ মানুষের তার বাস্তব জীবনে চলার জন্য যে মৌলিক কিছু দক্ষতা দরকার হয়, সেগুলো এই flipped classroom শিখন মেথড থেকে শেখা যায়। তো মাঝে মধ্যে আপনার শিক্ষার্থীকে এই ধরনের মেথডের মাধ্যমে পড়াবেন, এতে করে তার ভিতরে হু নির্ধারিত যে 10টি দক্ষতা রয়েছে সেগুলো অর্জিত হবে। আর সবচেয়ে বড় কথা, তার ভিতরে চাপ নিয়ন্ত্রণের ক্ষমতা তৈরি হবে, আর অনায়াসেই সে ক্লাসের সামনে এসে কথা বলা অর্জন করবে। তো ভালো থাকবেন, টাটা।